চলন্ত ট্রেনে শ্লীলতাহানির অভিযোগ, চলন্ত ট্রেনে শ্লীলতাহানির অভিযোগ উঠল, প্রতিবাদ করায় মারধর করা হলো তরুণীর দিদাকেও। এক তরুণীর শ্লীলতাহানির অভিযোগ উঠল চলন্ত ট্রেনে, প্রতিবাদ করায় তরুণীর দিদাকে মারধর। তারাপীঠ থেকে Kolkata য় ফেরার সময় ঘটনাটি ঘটে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবারও নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল, চলন্ত ট্রেনে শ্লীলতাহানির অভিযোগ, কি জানা যাচ্ছে?
একেবারে স্বর্ণালী, দেখো, চলন্ত ট্রেন, সেক্ষেত্রে একেবারে গণপরিবহন এবং সেই ট্রেনেই এক মহিলার সঙ্গে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ উঠে আসছে। তারাপীঠ থেকে পুজো দিয়ে বাড়ি ফিরছিলেন এই তরুণী এবং তার পরিবার, এবং সেখানেই ট্রেনে সফর করার সময় তার সঙ্গে অভব্য আচরণ করা হয় বলে এরকমই অভিযোগ উঠে আসছে। এবং যে যুবকদের বিরুদ্ধে অভিযোগ, তারা প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিলেন বলে জানা যাচ্ছে। এবং তরুণীর এক আত্মীয়া, তার দিদা প্রতিবাদ জানাতে গেলে একেবারে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই তরুণী তিনি পুলিশে অভিযোগ দায়ের করেছেন, জিআরপিতে তিনি অভিযোগ দায়ের করেছেন গোটা ঘটনার বিবরণ জানিয়ে। সেক্ষেত্রে নারী নিরাপত্তা এবং তার সঙ্গে সঙ্গে ট্রেনের সুরক্ষা, যারা মহিলা যাত্রীরা যারা সফর করেন তাদের সুরক্ষা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠেই যাচ্ছে। এবং এই তরুণী তিনি তার পরিবারের সঙ্গে তিনি সফর করছিলেন, সেক্ষেত্রে এইভাবে তাকে আক্রান্ত হতে হয়েছে বা তার সঙ্গে অভব্য আচরণ করা হয়েছে, শ্লীলতাহানির শিকার হয়েছেন তিনি, এমনটাই।